Hi everyone, I am Robiul. Uh, welcome to my YouTube channel, uh, robiulblogs. It is a really short videos to introduce to myself. Uploading my videos content use uh, blogging, dancing, and short videos, reels, and album stories, and anything use content videos. So um, like this my YouTube channel and subscribe. তো গাইস, আজকে এই ভিডিওর বানানোর কারণ হলো, তো আমি নতুন চ্যানেল খুলছি। তো আগের যেটা চ্যানেল আছে তার মানে এটা তার মানে অল্প ই হয়েছে, মানে ওটা চালামু আর এক ডান্সার প্রো, তো এটাও robiul blogs, তো আমি এটাও চালামু ওটাও চালামু। মানে এটার মধ্যে আর কি নিউ নিউ ব্লগ ভিডিও বা নিউ নিউ কন্টেন্ট ভিডিও পাবেন, রেগুলারলি পাই যাবেন। হয়তো আগে আমি নিউ নিউ কন্টেন্ট দেখারি নাই বা রেগুলারলি দেখারি নাই, ডেইলি কন্টেন্ট আপলোড করা নাই, তো এটার মধ্যে পাই যাবেন। এখন তো আর কি এটার মধ্যে পাই যাবেন। গতিকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন ভিডিওটা, আর এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে যে ক্যাটাগরি যে ক্যাটাগরির ভিডিওটা বানাইতেছি তার মানে সেই ক্যাটাগরি যদি কিবা কারণে যদি মিস্টেক হয়ে থাকে বা ভুল হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে করে জানাবেন, তো আমি শুধরানোর চেষ্টা করবো আর কি। তো এর মধ্যে নিউ নিউ কন্টেন্ট পাবেন, আর জানেন তো আমি ড্যান্স করি, ড্যান্স ভিডিও পাবেন, তো এর মধ্যেও ড্যান্স ভিডিও পাই যাবেন, ওটার মধ্যেও পাই যাবেন আর এক ডান্সার প্রো। সো ওটা আমার অরিজিনাল আইডি, তো ওটার মধ্যে পাবেন, এটার মধ্যে পাবেন, এটার মধ্যে অরিজিনাল ব্লগ ভিডিও পাবেন। আর আমরা একটা নিউ গ্রুপ হইতাছি, মানে কয়েকজন আমার লগে আর থাকবো, তো এই চ্যানেলটা আর কি আকবার আমু। সো আইনের অল্প সাপোর্ট করবেন ব্যক্তি মিলে, তো ভিডিও দেখবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন। robiul blog, তো এই চ্যানেলের মধ্যে হয়তো আমি জায়গা যেতাম, তো ব্লগ কি ক্যাটাগরি আমরা ভিডিও বানাবো, যেটা আমরা গ্রুপ ভিডিও বানাবো আর কি ভাবতাছি। তো এই ভিডিও যদি আমরা তার মানে গ্রুপ আছে, এই ভিডিওর কোয়ালিটি আর ক্যাটাগরি সব আইনে গম পাবেন আপনারা। তো এই চ্যানেল থাকলে গতিকে সাবস্ক্রাইব করবেন আর অল বাটন টিপে রাখবেন, কারণ লগে লগে পাই যাবেন আপলোড লগে লগে ভিডিওটা। তো সবাই অল্প মিলে সাপোর্ট করবেন। আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য তেড়ে আসাল, আমি নতুন চ্যানেল ব্লগ ভিডিও বানাবার নিয়ে একটা খুললাম আর কি আমি। তো এটাও মানে ডিসক্রিপশনে দেওয়া থাকবো লিঙ্কটা, তো দেখে যাই অল্প চ্যানেলটা অল্প গ্রো করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন আর কি। তো অল্প সাপোর্ট করবেন। তো গাইস আজকে এইখিনি আসাল, তো আজকের কারণে বাই। তো নেক্সট পরবর্তী দেখাবো, এখন তো রেগুলারলি পাই থাকবেন আমার ভিডিও, তো নেক্সট আপলোড করে থাকবো। So thank you all, love you guys and thanks for dear of everyone. তো like this my YouTube channels, thank you.
हैरान हुई ओ रे साथिया, एक हालत मेरी।